আসসালামু আলাইকুম। হাইব্রিড তেলাপিয়া মাছ সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করিবেন। আমরা M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল। বেশ, দেখা গেছে মাছগুলো কোয়ালিটি অতএব ভালো, গুণগত মান সম্পন্নটাই ভালো, সেই ক্ষেত্রে পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারেন। আপনারা কতটুকুর মাধ্যমে চাষ করতে পারেন তার জন্য এই ভিডিওটা শুনুন। প্রাথমিকভাবে আপনার যে পুকুরের পানি থাকতে হবে তিন থেকে চার ফুট, সেই পুকুরের মাধ্যমে মাছগুলো নার্সিং করে নিতে হবে প্রাথমিকভাবে। পনেরো থেকে বিশ দিন কিংবা এক মাসের ভিতরে আপনার নার্সিং করার পূর্বে মাছ যখন একশো থেকে দেড়শো কেজি চলে আসবে তখন আপনারা সরাসরি কালচারে সেট করে দিতে পারেন। সেট করার জন্য রয়েছে আপনার মাছগুলো এক সাইজ অতএব উনিশ বিশের মাধ্যমে সেট করিতে হবে। সতেরো বিশ যদি আপনার মাছ সেট করেন তাহলে দেখা গেছে মাছের গাইগত অতএব আগা গেছা সমান হবে না, মাছগুলো সঠিকভাবে কালচারে বাজারজাত করতে পারবেন না। তার জন্য রয়েছে মাছগুলো উনিশ বিশের মাধ্যমে সেট করিতে হবে। এই ভিডিওটা দেখার জন্য রইল সবাইকে আমন্ত্রণ। বিএস পুকুরের পানির হাইট সর্বোচ্চ পাঁচ ফিট থাকলেই যথেষ্ট। তার মাধ্যমে রয়েছে মাছ যখন বড় হবে তখন সংখ্যাতে এবং কি পানি বাড়ায় দিতে হবে। প্রতিদিন করে পানি বাড়াবেন, অতএব খাদ্য এবং কি প্রতিদিন করে বাড়ায় দিতে হবে। এটির মাধ্যমে আপনার সবসময় খাবার রাখার জন্য প্রস্তুতি রাখবেন, অতএব খাবারটা সবসময় একাধিক মজুত রাখবেন। তার মাধ্যমে রয়েছে যে কোনো সময়ের ভিতরে খাদ্যতে যখন কোনো রকম ঘাটতি না থাকে। তেলাপিয়া মাছগুলো চাষের জন্য খুবই বাজারগত মূল্য অনেকটাই পেয়ে থাকবেন। কম খরচের ভিতরে কি কি কাজ করতে হবে, দেখা গেছে পনেরো দিন পর পর মাছগুলো একটা করে জাল টান দিতে হবে, অতএব বিশ দিন পর কিংবা মাছগুলো ওজন করিতে হবে মাছ সঠিকভাবে মাপে রয়েছে কিনা। খাদ্যতে অতএব আপনার পানিতে সব দিক দিয়ে যদি সঠিক থাকে তাহলে অবশ্যই নিশ্চিন্তভাবে তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে অন্য অন্য মাছ যদি সংখ্যা বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে তেলাপিয়া মাছের হাইট কম হবে। দেখা গেছে তেলাপিয়া মাছগুলো আপনার সংখ্যা এবং কি যদি বেশি থাকে তাহলে অন্য অন্য মাছ কম পরিমাণ দিলেই চলবে। বেশ, দেখা গেছে মাছগুলো ঘাটতির জন্য অনেকটাই ব্যবধান থাকে, অতএব মর্টালিটি হার খুবই কম থাকবে। সেই পরিমাণের মতন আপনারা চাষ করুন। প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন।